অনলাইনে income tax return file কিভাবে করা যায় আজকের ভিডিওতে সেটাই আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনি যদি চাকরিজীবী হন, আপনি যদি পেনশন হোল্ডার হন, যে কোনো সরকারের চাকরিজীবী, সেন্ট্রাল গভর্নমেন্ট বা যে কোনো স্টেট গভর্নমেন্টের চাকরিজীবী, অথবা আপনি যদি কোনো সরকার থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট থেকে পেনশন পান বা অন্য যে কোনো যদি কাজ করেন, তাহলে আপনাকে income tax return file করতে হবে। যদি আপনার ইনকাম 2.5 লাখের ওপরে হয়, সেটা আপনি ঘরে বসে কিভাবে কম্পিউটারে, মোবাইলে বা ল্যাপটপে করবেন। তবে সাধারণত ল্যাপটপ এবং কম্পিউটারে করতে সুবিধা হয়, তো মোবাইলেও যে করা যাবে না তা কিন্তু নয়, সেটা মোবাইলেও ঘরে বসে করা যেতে পারে, ল্যাপটপে সুবিধা হবে। তো সেটা কিভাবে করা যেতে পারে আজকের ভিডিওতে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো একদম শুরু থেকে আপনাদের দেখাতে চাইবো কিভাবে আপনারা লগ ইন করে income tax return ফাইলটা করবেন। আসুন শুরু থেকে দেখা যাক। যে কোনো একটা ব্রাউজারে আসতে হবে। দেখুন আমি ঠিক এই মুহূর্তে আছি গুগল ক্রোমে। আপনারা ইচ্ছে করলে মজিলা ফায়ারফক্সেও যেতে পারেন। সেখান থেকে গিয়ে incometax.gov.in এই ওয়েবসাইটটা আপনাকে যেতে হবে। এই ওয়েবসাইটটা গিয়ে জাস্ট এন্টার মারবেন। আমি ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি যেতে পারবেন। এখানে গিয়ে আপনাকে লগ ইন করতে হবে। যদি এখনও রেজিস্টার কেউ না করে থাকেন, এখান থেকে রেজিস্টার করবেন। কীভাবে রেজিস্টার করতে হয় তার ভিডিও এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যদি আপনাদের প্রয়োজন হয় দেখে নিতে পারবেন। যাই হোক, আমি এখন লগ ইন করছি। তো লগ ইনে ক্লিক করে নিলাম। ক্লিক করে নিয়ে দেখুন লগ ইনের পেজ চলে এলো। এখানে আপনাকে আইডি দিতে হবে। আইডি মানে আপনার প্যান কার্ড নাম্বার। তো প্যান কার্ড নাম্বারটা এখানে সঠিকভাবে আপনি দিয়ে দেবেন। দেওয়ার পরে দেখুন এখানে কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউতে ক্লিক করার পরে যে মেসেজটা please confirm your secure access, এখানে ক্লিক করতে হবে। করে এখানে আপনাকে পাসওয়ার্ডটা আপনাকে দিতে হবে। তো সঠিকভাবে পাসওয়ার্ডটা আপনাকে দিতে হবে। পাসওয়ার্ড সঠিকভাবে দেওয়ার পরে দেখুন এই যে নিচে কন্টিনিউ আছে, এই কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনি লগড ইন হয়ে যাবেন এই পেজে। এখানে আপনার ইনফরমেশনগুলো চলে আসবে। আপডেট করতে চাইলে এখান থেকে আপডেট করতে পারবেন। যদি আপনি income tax return file করেন, ফাইল নাও থেকে সরাসরি যেতে পারবেন, অথবা ই ফাইল থেকে ইনকাম ট্যাক্স, সেখান থেকে ফাইল income tax return এটাও করতে পারবেন। তবে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে সবসময় বক্তব্য থাকে যে income tax return file করার আগে আপনি 26ASটা একবার দেখে নেবেন। সেখানে আপনার টোটাল ইনকাম প্রিফিল্ড থাকে এবং আপনার কি ইন্টারেস্ট পেয়েছেন, ডিভিডেন্ড পেয়েছেন, সেটা দেখবার জন্য AIS থেকে একবার একটু দেখে নেবেন। ওখানেও আপনার প্রিফিল্ড ডেটা থাকে, কত ইনকাম হয়েছে ইত্যাদি। তো 26AS দেখবার জন্যে এই ই ফাইলে কারসার নিয়ে আসবেন বা টাচ করবেন। সেখান থেকে দেখুন income tax return, সেখান থেকে এইখানে দেখুন ভিউ ফর্ম 26AS এর উপরে ক্লিক করতে হবে, করে কনফার্ম করতে হবে। কনফার্ম করবার পরে দেখবেন আপনার সামনে এই পেজটা আসবে। এখান থেকে I agree এই মেসেজটায় ক্লিক করে নিতে হবে। তারপর এটা প্রসিড করতে হবে। প্রসিড করার পরে এখানে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পরে অ্যাসেসমেন্ট ইয়ারটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। অ্যাসেসমেন্ট ইয়ার মানে ফিনান্সিয়াল ইয়ার যা হয় তার সাথে এক যোগ করে হয়। তারপরে ভিউয়ের এখানে HTML করে ভিউ ডাউনলোড করতে হবে। এটা করার পরে দেখবেন আপনার তথ্য এখানে চলে আসবে, কত টাকা আপনার টোটাল ইনকাম হয়েছে এই অ্যাসেসমেন্ট ইয়ারের জন্য, এই তথ্যগুলো আপনি এখানে পেয়ে যাবেন। অনেক সময় দেখা যায় যে প্রিফিল ডেটটা থাকে না, সেগুলো আমরা সংশোধন করেও নিতে পারবো। তো এটা অনেক সময় কিন্তু থাকে না, সঠিকভাবে থাকে না বা কিছুই থাকে না, এমন হতে পারে, আবার অনেক ক্ষেত্রে থাকে। তো যাই হোক, এরপর আমরা এআইএসটা একবার দেখে নেব। এআইএসেও ক্লিক করার পরে প্রসিড করতে হবে। প্রসিড করার পরে দেখুন এই এআইএসের উপরে ক্লিক করে দেবো, ইনস্ট্রাকশান পড়ে নিতে পারেন। তারপরে ট্যাক্স পেয়ার ইনফরমেশান সামারিতে ক্লিক করব। সামারিতে ক্লিক করার পরে দেখবেন এখানে আপনার dividend, interest from saving bank, interest from deposit ইত্যাদি সব তথ্য এখানে চলে আসবে। এই তথ্যের মধ্যে যদি কোনো ভুল থাকে আপনি অবশ্যই সংশোধনও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এইবার আসুন আমরা ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইলটা কীভাবে করা যাবে সেটাতে চলে আসি। তো এখানে অনেক কিছুই দেখুন, ইন্ডিভিজুয়াল, এখানে আপনার নাম দেখা যাবে ইন্ডিভিজুয়াল হিসাবে। তো এখানে অনেক কিছুই আছে যেগুলো ব্লার করে রাখছি সিকিউরিটির কারণে। তো ফাইল নাও এর এখানেও আপনি ক্লিক করতে পারেন, অথবা একটু আগেই যেটা বললাম ই ফাইল income tax return, সেখান থেকে গিয়ে ফাইল ইনকাম ট্যাক্স রিটার্নে আপনি ক্লিক যদি করেন তাহলে এই সিলেক্ট অ্যাসেসমেন্ট ইয়ারটা আসবে। সেটা প্রথমেই দেখবেন 24-25 কারেন্ট অ্যাসেসমেন্ট ইয়ার, এটাতে আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে অনলাইন মোডটা রিকমেন্ডেড রয়েছে, এটা করে দিলাম। অফলাইন মোডে আমরা করছি না, অনলাইনেই করছি। অফলাইনেও করতে চাইলে এখানে অফলাইনে ক্লিক করে আপনি যা যা করার সেগুলো স্টেপগুলো করতে পারবেন। যে কোনো স্টেজে ব্যাক করতে চাইলে এখান থেকে ব্যাক করবেন, এখান থেকে নয়। এবারে এটাকে কন্টিনিউ করছি। কন্টিনিউ করার পরে দেখবেন এখানে রয়েছে নো সেভ ড্রাফট, কোনো সেভ ড্রাফট আগে আমি করিনি, এই শুরু করলাম। তারপরে স্টার্ট নিউ ফাইলিং এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখবেন আপনার সামনে এই জায়গাটা আসবে, এখানে ইন্ডিভিজুয়ালটা অটোমেটিক্যালি চলে আসবে বাই ডিফল্ট। HUF মানে হিন্দু আনডিভাইডেড ফ্যামিলি, আদার যা আপনার হবে সেটা আপনি করবেন। টিক যদি না থাকে ইন্ডিভিজুয়ালে টিক করে নেবেন, কারণ এটা ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রেই করা হচ্ছে। এরপরে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পরে ITR ফর্মটা সিলেক্ট করতে হবে। ITR form হবে ITR-1, সেটা সিলেক্ট করার পরে এই যে প্রসিড উইথ ITR-1 এখানে ক্লিক করতে হবে। প্রসিড উইথ ITR 1-এ ক্লিক করার পরে দেখুন এখানে একটা মেসেজ দিচ্ছে যে বাই ডিফল্ট আপনার নিউ রিজাইমটা থাকবে। কম্পেয়ার করে নেবেন নিউ রিজাইম বা ওল্ড রিজাইম, যেখানে আপনার সুবিধা হবে সেখানে আপনি যেতে পারেন। বাই ডিফল্ট যদি আপনি করেন তাহলে নিউ রিজাইম থাকবে, সেখান থেকে ওল্ড রিজাইমে কীভাবে যেতে হবে সেটা আমি দেখিয়ে দেবো। তো আর নিউ রিজাইমে যদি আপনি করেন তাহলে কিন্তু কোনো রকম ডিডাকশান পাবেন না, স্ট্যান্ডার্ড ডিডাকশান অনলি 50,000 এবছরও এই অ্যাসেসমেন্ট ইয়ারের জন্যও আছে। আর কোনো জিপিএফ, LIC ইত্যাদি কোনো ডিডাকশান পাবেন না। ওটা ডিডাকশান নিতে গেলে আপনাকে কিন্তু করতে হবে ওল্ড রিজাইমের ক্ষেত্রে। আর নিউ রিজাইমের ক্ষেত্রে 7.5 লাখ টাকা পর্যন্ত কোনো ট্যাক্স আপনার পড়বে না। যদি আপনার গ্রস ইনকাম 7.5 লাখ টাকা হয় তাতেও কোনো ট্যাক্স পড়বে না। এখানে দেখুন স্টেপগুলো দেখুন, validate your returns, breakup, prefilled, এইগুলো রয়েছে। তো সেই প্রিফিল্ড যেগুলো সেগুলো ভ্যালিডেট করুন বা চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করবেন। Confirm your return summary, return সামারিটা confirm করতে হবে। কতগুলো স্টেজে আপনাকে কাজটা করতে হবে সেটাই এখানে দেখিয়ে দিচ্ছে। Verify and submit your return, return submit করার আগে একবার ভেরিফাই করে নিতে হবে। তারপরে দেখুন let's get started, এই জায়গাটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন বলছে যে কী কারণে আপনি রিটার্ন ফাইল করছেন। এই জায়গাটাতে taxable income is more than basic exemption limit, 2.5 লাখের ওপরে হলেই ITR file করা যায় বা করতে হয়, সেটাই এখানে বলা হচ্ছে। অন্য কারণটা এখানে প্রযোজ্য নয়, করলাম না। অন্য কিছু হলে আপনারা আপনাদের মতো করে করবেন। এবারে কন্টিনিউ করে দিচ্ছি। কন্টিনিউ করবার পর দেখুন আপনার সামনে এই যে আবার একটা মেসেজ চলে আসছে, বলছে ইনকাম ট্যাক্স রিটার্ন প্রিফিল্ড, যদি এই AIS 26 AS ইত্যাদি দেখে নিতে বলছে। You have the option to make changes to prefilled data. Prefilled data যা থাকবে সেটা যদি ঠিক না হয় আপনার সামনে অপশানও থাকবে চেঞ্জ করা, সেটা এখানে বলে দিচ্ছে। মেসেজ ভালো করে পড়ে নেবেন, আমি সংক্ষেপে বললাম, এটা ওকে করে দিলাম। তারপরে দেখুন এখানে কি বলছে, personal information, gross income, gross total income, total deduction, taxes paid, total tax liability, এই এতগুলো স্টেজ রয়েছে, পরপর পরপর আপনাকে করে যেতে হবে। তো এই যে ভ্যালিডেট রিটার্ন, তার আন্ডারেই এই যে এই স্টেজগুলো রয়েছে এগুলো সব করতে হবে। তারপরে কনফার্ম your return, তারপরে ভেরিফাই অ্যান্ড সাবমিট। তো আসুন পরপর আমি সম্পূর্ণটাই অনলাইনে লাইভ করে দেখাচ্ছি। তো প্রথম যেটা আছে পার্সোনাল ইনফরমেশান। এই পার্সোনাল ইনফরমেশান যদি সব ঠিক থাকে তাহলে আপনি কনফার্ম করবেন। দেখুন গ্রস টোটাল ইনকাম এখানে দেখাচ্ছে 25,988, সেটা একদমই নয়, এটা ঠিক করতে হবে আমাদের। তো এটা যদি পার্সোনাল ইনফরমেশান যদি সব ঠিকঠাক থাকে তাহলে এটা কনফার্ম করতে হবে। কনফার্ম করার জন্যে হয় এখানে, নইলে এই পার্সোনাল ইনফরমেশানের উপরে ক্লিক করতে হবে। একটা একটা করে স্টেজ আপনাকে যেতে হবে, সবগুলো একসাথে আপনাকে যেতে দেবে না। অবশ্যই আপনি এখানে দেখে নেবেন যে আপনার নাম, PAN card number, date of birth ইত্যাদি যা যা তথ্য সেগুলো সব ঠিক আছে কি না। আমি সিকিউরিটির কারণে অনেক কিছু ব্লার করে রাখছি। তো এগুলো যদি সব ঠিকঠাক থাকে তাহলে আপনি এটাকে কনফার্ম করবেন, যদি ঠিক না থাকে তাহলে আপনাকে এডিট করতে হবে এখান থেকে। তো এইবারে nature of employment, nature of এমপ্লয়মেন্টটা কী দেখুন, এই ড্রপডাউন মেনুতে যখনই আপনি ক্লিক করবেন অনেকগুলো নেচার অফ এমপ্লয়মেন্ট দেখাচ্ছে, central government, state government, public sector undertaking, CG pensioner মানে central government pensioner, SG pensioner মানে স্টেট গভর্নমেন্ট পেনশনার ইত্যাদি আরও অপশানগুলো রয়েছে। আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে সেটা করবেন। এই ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা হচ্ছে স্টেট গভর্নমেন্টের সার্ভিস হোল্ডার, তো আমি স্টেট গভর্নমেন্ট লিখে দিলাম। অন্য কিছু হলে অন্য কিছু লিখবেন, কোনো চাকরি না করলে আদার লিখবেন। এইবারে দেখুন কি বলছে ফাইলিং সেকশন। তো এখানে return filed on or before due date, due ডেটের আগে যদি আপনি করেন তাহলে কিন্তু 139(1), ঠিক আছে। আচ্ছা, যদি রিভাইজড রিটার্ন ফাইল করেন তাহলে 139-এর 5, আফটার যদি পরে করেন তাহলে এই 39-এর 4, সেগুলো পরে আসবে, এখনও ডিউ ডেট যায়নি ইত্যাদি। তারপরে দেখুন এগুলো হওয়ার পরে নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে দেখুন do you wish to exercise the option. এইখানে দেখুন, এইখানে যেটা বলছে যে আপনি নিউ রিজাইমের কি বাইরে যেতে চান, নো হলে বাই ডিফল্ট চলে যাবে, আর যদি আপনি ওল্ড রিজাইমে যেতে চান তাহলে আপনাকে এখানেই ক্লিক করতে হবে ওল্ড রিজাইমে যাওয়ার জন্যে। এইখানে আপনাকে এই ইনকাম ট্যাক্স ক্যালকুলেটারের এখানে ক্লিক করে দেখেও নিতে পারেন যে আপনার কোন রিজাইমে আপনার সুবিধা হচ্ছে, ঠিক আছে। তো আমি নিউ রিজাইমে এখানে করব, তাই আমি বলছি যে এখানে জিজ্ঞেস করছে যে আপনি নিউ রিজাইমের কি বাইরে যাবেন, আমি নো বলছি, মানে নিউ রিজাইমেই থাকবো। আবারও বলছি, যদি আপনার ওল্ড রিজাইমে যেতে হয় তাহলে এখানে ইয়েস করতে হবে। যদি আপনি কম্পেয়ার করতে চান যে ইনকাম কোথায় আপনার সুবিধাজনক হচ্ছে, কোন রিজাইমটা বেনিফিশিয়াল হচ্ছে, তাহলে ইনকাম ট্যাক্স ক্যালকুলেটারে ক্লিক করে আপনারা সেটা দেখেও নিতে পারেন। তো যাই হোক, আশা করি আপনারা সেটা দেখে নিয়েছেন। তো আমি নিউ রিজাইমেই করছি, তো নোতে ক্লিক করে আমি এগোবো এবারে। এইবারে দেখুন এখানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে, ভ্যালিডেটেড আছে। যদি আরও ব্যাঙ্ক অ্যাকাউন্ট যোগ করতে হয় তাহলে অ্যাড অ্যানাদার করবেন, আর ডিলিট করতে চাইলে এখান থেকে আপনি ডিলিটও করতে পারবেন। এইবারে দেখুন একাধিক ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকলে এখানে ডিলিট অপশান পাওয়া যায়, একটা রয়েছে ওই জন্য ডিলিট অপশান নেই। আর অ্যাড অ্যানাদার করলে এখান থেকে করবেন। কীভাবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করা যায় সেটা জানবার জন্যে ডেসক্রিপশন বক্সে ভিডিও দেওয়া আছে, পুরো ইনকাম ট্যাক্সের প্লেলিস্ট দিয়ে দিচ্ছি, ওখানে আপনারা পেয়ে যাবেন। এবারে এটাকে আমি কনফার্ম করে দিচ্ছি, যেহেতু সব ঠিক আছে আমার মনে হচ্ছে, তাই আমি এটা কনফার্ম করলাম। দেখুন এখানে পার্সোনাল ইনফরমেশান কনফার্ম হয়ে গেল। এইবারে আসুন gross total income. Gross total income কিন্তু এখানে আমি আগেই বলেছিলাম ভুল আছে, তো এখানেও আপনি ক্লিক করতে পারেন বা গ্রস টোটাল ইনকামের উপরে আপনি ক্লিক করতে পারেন। ক্লিক করার পরে আপনার গ্রস টোটাল ইনকাম এখানে চলে আসবে। এইবারে দেখুন এখানে কিছু গ্রস টোটাল ইনকাম দেখার আগে এখানে দেখুন স্যালারি এক্সেমশনের কিছু ব্যাপার আছে। Are you eligible to claim exemption in respect of expenditure incurred on cost of travel, transfer etcetera. অনেক সময় ট্রাভেলিং বা ট্রান্সফারের জন্য যে খরচা হয় সেটা এক্সেমশন চাওয়ার জন্যে কেউ বলতে পারেন, তাহলে ইয়েস হলে ইয়েস করবেন, আর যদি নো হয় নো করতে পারেন, নাও করতে পারেন, কিছু নাও করতে পারেন, ঠিক আছে। নো হলে নো করে দেবেন। তারপরে কিছু না করেও আপনি কনফার্ম করে এগোতে পারেন, কোনো অসুবিধা নেই। Are you eligible to claim, এই যে আরও যেগুলো রয়েছে সেগুলো যদি আপনার কাছে থাকে, ট্রান্সপোর্ট অ্যালাউন্স ইত্যাদি, ইয়েস হলে ইয়েস করে আপনাকে এখানে অ্যামাউন্ট লিখতে হবে, ঠিক আছে। এটাও ইয়েস হলে ইয়েস হলে অ্যামাউন্ট লিখতে হবে, নো হলে নো, নো হলে নো। আচ্ছা, তারপরে বলছে are you eligible to claim any other exemption from salary income, no হলে নো। বোঝা গেল ব্যাপারটা? তো যদি আপনি স্কিপ কোশ্চেন করতে চান এটাও করতে পারেন। আমি সবগুলো নো দিয়ে দিয়েছি, নো দিয়ে আমি কনফার্ম করছি, তাতেও কোনো অসুবিধা হবে না, আমরা এগোতে পারবো। তারপরে দেখুন এইবারে ইনকামের জায়গাটা ঠিকঠাক করে নিতে হবে। এবার দেখুন ইনকাম তো আমি আগেই বললাম যে ঠিক নেই, তাহলে এখানে এডিট অপশানে দিতে হবে। দেখুন এখানে গ্রস ইনকাম সব 0 0 দেখাচ্ছে, তার মানে নিতে পারেনি, কোনো কারণে সিস্টেম নিতে পারেনি। তো এডিট অপশানে আমি গেলাম, এডিট অপশানে গিয়ে দেখুন এখানে কি বলছে, এখানে দেখুন এই যে salary as per section, salary কত আপনি পেয়েছেন, গ্রস স্যালারি, সেই স্যালারি গ্রস স্যালারি এখানে আমি লিখে দিচ্ছি, গ্রস স্যালারি কত, তো এটা আমি এখানে লিখে দিচ্ছি। আপনাদের যা গ্রস স্যালারি হবে এই অ্যাসেসমেন্ট ইয়ার বা 23-24 ফিনান্সিয়াল ইয়ারের জন্য সেটা আপনারা করে দেবেন। এটা হয়ে গেল। হওয়ার পরে দেখুন আরও যদি কোনো জায়গা থেকে আপনার অন্য কোনো ইনকাম থাকে সেটা কিন্তু আপনি লিখতে পারেন, ঠিক আছে। তো গ্রস স্যালারি লিখলাম। তো দেখুন এখানে কি বলছে, ভ্যালু অফ ইত্যাদি যেগুলো আছে, প্রফিট, স্যালারি ইত্যাদি, income from retirement benefit, retirement বেনিফিটের জন্য যদি আপনার কিছু থেকে থাকে সেটাও আপনি এখানে লিখতে পারেন যদি প্রয়োজন হয়, যাদের রিটায়ারমেন্ট বেনিফিটের ক্ষেত্রে থাকবে, ঠিক আছে। তারপরে দেখুন এখানে কি বলছে, এখানে কিছু অন্য কথা বলছে, অন্য ইনকাম যদি আপনার থাকে ফরেন ইনকাম সেগুলো আপনি লিখতে পারেন, না হলে এটা ডিলিট করে দেবেন। তো এটা ডিলিট করে দিলাম। ডিলিট করার পরে দেখুন লেস এক্সেমট অ্যালাউন্স, কোনো এক্সেমশন যদি আপনি নিতে চান, কী ধরনের এক্সেমশন ড্রপডাউন মেনু থেকে দেখে নেবেন। এই ধরনের এক্সেমশন আপনি পেতে পারেন, যদি না দরকার হয় ডিলিট করে দিচ্ছি আমি, হলো। তারপরে দেখুন এখানে গ্রস ইনকাম দেখিয়ে দিচ্ছে এবং দেখুন ভালো করে যে এখানে কিন্তু স্ট্যান্ডার্ড ডিডাকশান 50,000ও দেখিয়ে দিচ্ছে, যেটা আমি আগেই বলেছি আপনাদের। এবার এটাকে আমি সেভ করে নিচ্ছি। ইন্টারেস্ট, ডিভিডেন্ড ইত্যাদি দেওয়ার জায়গাও পরে আসছে, সেই সুযোগ আমরা পাবো। দেখুন গ্রস ইনকাম এই পর্যন্ত হয়ে গেল। এইবারে দেখুন এখানে কি কি আসছে। দেখুন ডিভিডেন্ড এত, ইন্টারেস্ট এত, এই সবগুলো ঠিকঠাক আছে। যদি আপনার আরও কিছু থেকে থাকে তাহলে সেটা আপনি অ্যাড অ্যানাদার করে যোগ করতে পারেন। তো অ্যাড অ্যানাদারে আমি দিলাম, দিয়ে দেখুন এটা এখানে চলে এসছে। তো যদি আপনার দেখুন do you have received income tax refund কিছু পেয়েছেন কি না ইত্যাদি আরও যে সমস্তগুলো আছে সেগুলো সবই এখানে পরপর পরপর চলে এসছে, ঠিক আছে। এগুলো সব আপনার ক্ষেত্রে চলে এসছে পরপর পরপর। সেগুলোতে যদি কোথাও কোনো ভুল থেকে থাকে সেগুলো কিন্তু আপনি এখান থেকে সংশোধন করে দিতে পারবেন বা এডিট করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এটাতে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পরে দেখুন এটা হয়ে গেল। হওয়ার পরে এটা কন্টিনিউ করছি। কন্টিনিউ করার পরে দেখুন গ্রস ইনকাম এখানে দেখাচ্ছে। তারপরে দেখুন এখান থেকে এক্সেম্পট ইনকাম, যদি আপনারা কোনো এক্সেমশান আপনি নিতে চান তো এখানে if you have any exempt income please এখান থেকে কিন্তু আপনি অ্যাড করে এগুলো কিন্তু করে নিতে পারবেন। তো এক্সেম্পট ইনকাম যদি কিছু আপনার এই ধরনের কিছু থাকে, এগ্রিকালচারাল ইনকাম ইত্যাদি যদি থাকে, এগুলো আপনি করতে পারবেন। তো আমি সেসব কিছু করছি না, এটাকে ক্যান্সেল করছি, আপনাদের দেখানোর জন্যেই আমি জাস্ট ওই পেজটাতে গেছিলাম। তো এটা আপনি করতে পারবেন। এখানে আপনি এডিট করে এখনও আপনি গ্রস স্যালারি যদি আপনি চেঞ্জ করতে চান সেটা কিন্তু এডিট অপশান আপনার হাতে এখনও আছে, এখনও আপনি সেটাগুলো করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এটা হয়ে গেল। আচ্ছা, যদি আপনি মনে করেন যে অন্য কোনো সোর্স থেকে আপনার আরও কিছু ইনকাম হয়েছে তাহলে আপনি অ্যাড অ্যানাদারে যেতে পারেন। অ্যাড অ্যানাদারে গিয়ে আপনি সেগুলো যোগ করতে পারেন। তো এটা যদি আপনার কিছু না থাকে তাহলে আর করবেন না। যদি আপনার অন্য কোনো জায়গা থেকে কোনো ইনকাম থাকে তো এনি আদার বলে এখানে আপনি ইয়েস করতে পারেন। ইয়েস করে আপনাকে এখানে ইনকামটা দেখাতে হবে। তো সেই ইনকামটা এখানে আপনাকে দেখিয়ে দিতে হবে যদি অন্য কিছু থাকে। হয়ে গেল। যদি কিছু থাকে এরকমভাবে আমি যেরকমভাবে দেখালাম দেখিয়ে দিতে পারেন। এবার এটাকে আমি জাস্ট কন্টিনিউ করছি। কন্টিনিউ করার পরে দেখুন গ্রস ইনকামটাকে এবারে আপনাকে কনফার্ম করতে হবে। এবারে দেখুন এগুলো সব আবার দেখিয়ে দিচ্ছে, এটাকে আপনাকে কনফার্ম করতে হবে। কনফার্ম করে দিলাম।
দেখুন গ্রস ইনকামও আপনার কনফার্ম হয়ে গেল। এইবারে দেখুন টোটাল ডিডাকশান, টোটাল ডিডাকশানের উপরে আপনি ক্লিক করুন। ডিডাকশান যদি কিছু হয় তো দেখাবে, যদি কিছু না হয় দেখাবে না। এখানে দেখুন কিন্তু ডিডাকশানে কোনো are you eligible to claim ইত্যাদি এগুলো দেখাচ্ছে। এগুলো যদি আপনি ইয়েসও করেন তাহলে আপনার যদি কিছু থাকে সেগুলো এখানে দেখাতে হবে। তো যদি কিছু না থাকে তো না দেখাতে হবে। এবারে এটাকে আমি জাস্ট নো করে দিলাম, নো করে দিয়ে এটাকে কন্টিনিউ করছি। এবারে দেখুন এই যে ডিডাকশান যেটা থাকে, যদি কিছু থাকে আপনি দেখাবেন। তো এইগুলো দেখুন এখন নিউ রিজাইমের ক্ষেত্রে কোনো ডিডাকশান দেখানো যায় না এরকমভাবে, সেটা আপনাকে কিন্তু এখানে বলছে if you are entitled to any other claims, any other claim. দেখুন সার্ভারে গন্ডগোল, প্লিজ সিলেক্ট ইত্যাদি দেখাচ্ছে। তো এখানে দেখুন সব জায়গায় ব্লার হয়ে আছে, মানে কোনোটাই অ্যাক্টিভ নেই। তো নিউ রিজাইমের ক্ষেত্রে এই 80C 80D এসব জায়গাতে এখন ডিডাকশান দেখানো যায় না। যাই হোক, এটাতে আমি কনফার্ম করে দিলাম, নিউ রিজাইমের ক্ষেত্রে এগুলো কিন্তু হবে না। এবার দেখুন পরেরটা, তার টোটাল ডিডাকশানও কিছু হলো না, করা গেল না বা করলেও নেবে না, সেটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। ট্যাক্স পেইডের ক্ষেত্রে এবারে আপনাকে ক্লিক করতে হবে। ট্যাক্স পেইড আপনি যদি কিছু করে থাকেন ওই ফিনান্সিয়াল ইয়ারে সেটা দেখাবে, কিছু যদি না করে থাকে তাহলে না দেখাবে। এখানে একটা কথা বলে দিই, যদি আপনাদের দেখা যায় ট্যাক্স পে করেছেন কিন্তু দেখাচ্ছে না, তখন কিন্তু আপনারা এই ডিটেলস অফ ট্যাক্স ডিডাকশান এইখানে গিয়ে শো ডিটেলসে গিয়ে আপনারা এখানে দেখতে পারবেন। যদি আপনার কিছু দরকার হয় এখানে যোগ করার, অ্যাড অ্যানাদার করে কিন্তু এখানে আপনারা ট্যান নাম্বার, না নেম অফ ডিডাক্টর ইত্যাদি করে এগুলো সব করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, সেরকম কিছু ব্যাপার নেই এখানে। আমি এটা ক্যান্সেল করে এগোচ্ছি, কনফার্ম করে দিচ্ছি। কোনো ট্যাক্সের লাইবিলিটি ছিল না বা কোনো ট্যাক্স ডিডাকশান হয়নি, সেটা আমি কনফার্ম করে দিলাম। তারপরে দেখুন total tax liability, total tax liability হয় এই ইয়ারও, নইলে এখানে ক্লিক করবেন, এখানে কিন্তু ক্যালকুলেশন করে অটোমেটিক্যালি আপনাকে দেখিয়ে দেবে আপনার টোটাল ট্যাক্স লাইবিলিটি কত আছে। তো দেখুন এখানে হিসাব কষে কোনো ট্যাক্স লাইবিলিটি এখানে নেই, তার কারণ আমি আগেই বলেছিলাম নিউ ট্যাক্স রেজিমে 7.5 লাখ টাকা পর্যন্ত কোনো ট্যাক্স লাইবিলিটি থাকবে না। তারপরে দেখুন এই জায়গাটাতে আমি কনফার্ম করে দিচ্ছি, তাহলে কোনো ট্যাক্স পড়ছে না, কনফার্ম করে দিলাম, কোনো ট্যাক্স লাইবিলিটি হচ্ছে না। দেখুন সবগুলো একের পর এক কনফার্ম হয়ে গেল। দেখুন এইবারে সবগুলোই হয়ে গেল পরপর। আমাদের কোন জায়গাগুলো পর্যন্ত হয়ে গেল, এই personal information, gross total income, tax liability সবগুলোই কিন্তু আমাদের হয়ে গেল। এবারে আমরা প্রসিড করব। প্রসিড করার পরে দেখুন এই সবটাই আরেকবার আপনাকে দেখাচ্ছে। এটা প্রিভিউ অ্যান্ড রিটার্ন করতে হবে। প্রিভিউ অ্যান্ড রিটার্ন করার পরে এখানে দেখুন এই জায়গাটাতে আপনাকে ডিক্লারেশন দিতে হবে, preview and submit your return. তো এই দেখবেন আপনার নাম চলে আসবে, বাবার নাম ইত্যাদি সব আসবে। এখানে টিক মেরে দিতে হবে এই জায়গাটাতে। এই জায়গাতে টিক না করলে কিন্তু এটা হবে না। করবার পরে দেখুন এখানে প্রসিড টু প্রিভিউ করে দিচ্ছি, প্রসিড টু প্রিভিউ করে দিলাম। প্রিভিউ করার পরে দেখবেন আপনার সামনে ঠিক এই তথ্যগুলো সব পরপর পরপর চলে আসবে। অবশ্যই আপনারা দেখে নেবেন সব ঠিকঠাক আছে কি না, এখনও সময় আছে ঠিকঠাক করার। তো এগুলো সব দেখে নেবেন সব ঠিকঠাক আছে কি না। তারপরে নিচের দিকে আমি আসছি, দেখুন পরপর পরপর নিচের দিকে নামছি। এইবারে এই জায়গাটাতে দেখুন প্রসিড টু ভ্যালিডেশানে ক্লিক করতে হবে। প্রসিড টু ভ্যালিডেশানে আমি ক্লিক করলাম। প্রসিড টু ভ্যালিডেশানে ক্লিক করার পরে দেখুন validation completed, one error found. এই যে এরর মাঝে মাঝে দেয়, এই সমস্যাগুলো হয়ে থাকে, তো এগুলো সব ঠিকঠাক করে নিতে হয়। তো এর উপরে ক্লিক করলে এররটা কোথায় দিচ্ছে সেটা কিন্তু দেখা যাবে। এই এরর ডেসক্রিপশানে ক্লিক করলে, এই জায়গাটাতে ক্লিক করলে দেখা যাবে যে কোন জায়গাটা এরর দিচ্ছে। তো দেখুন এখানে কোন জায়গায় এরর দিচ্ছে, এখানে এই সিটি, টাউন, ডিস্ট্রিক্ট এইসব সমস্যাগুলো থাকে অনেক সময়, এগুলো আমাদের ঠিক করে নিতে হবে। ঠিক করে নিয়ে এটা আমাদের রিটার্নটা ফাইল করতে হবে। এখানে আপনাদের একটু বলে নিই, এই যে মোবাইল নাম্বারের এই জায়গাটাতে কিন্তু আপনাদের এই 91টা সিলেক্ট করে নিতে হবে, কান্ট্রি রিজিয়ন ইন্ডিয়া করে নিতে হবে। তারপরে দেখবেন পিনকোড দেওয়ার জায়গা আসবে। পিনকোড যখনই আপনি দেবেন তখন দেখবেন আপনার এই ডিস্ট্রিক্ট, স্টেট এগুলো অটোমেটিক্যালি ড্রপডাউন মেনু থেকে আপনারা পেয়ে যাবেন। অনেক সময় দেখা যায় কি এটা কিন্তু পেতে একটু সময় লাগে, একটু ওয়েবসাইটের সমস্যা থাকতে পারে, এগুলো হয়। এই যেগুলো দেখবেন স্টার চিহ্ন দেওয়া রয়েছে, লাল স্টার চিহ্ন, ওগুলো কিন্তু ম্যান্ডেটরি। তো অনেক সময় দেখা যায় আসে না, কিন্তু এই যে আপনার কান্ট্রি রিজিয়ন এবং পিনকোড দেওয়ার পরে এগুলো কিন্তু পরপর আসতে থাকবে। পিনকোডটা কিন্তু খুব জরুরি জিনিস, যখনই আপনি পিনকোডটা দিয়ে দেবেন তখন আপনার এই জিনিসগুলো পরপর পরপর চলে আসবে। তো দেখুন যেগুলো আবারও বলছি, যেগুলো স্টার চিহ্ন দেওয়া সেগুলো তো আপনাকে লিখতেই হবে, আর যেগুলো এই পাশে ড্রপডাউন মেনু আছে সেখান থেকেই আপনার নিতে হবে, অন্য কিছু থেকে কিন্তু আপনি নিতে পারবেন না, ঠিক আছে। তো দেখুন এবারে আমি এটাকে সেভ করব। এটা অনেক সময় একটু সময় লেগে যায়, কিন্তু আমি সেটা বলে দিলাম আপনাদের, একটু সময় লেগে যেতে পারে, তো সেটা আপনাদের একটু বলে দিলাম। এটা আবার শুরু থেকে শুরু করতে হবে, কনফার্ম ইত্যাদি সব করতে হবে, যেহেতু ওই জায়গাটাতে আমরা আটকে ছিলাম। দেখুন এবারে কিন্তু আমাদের ভ্যালিডেশন সাকসেসফুল। স্টেপগুলো আবার করতে হয়েছে, ওগুলো আমি আর দেখালাম না। এই সমস্যা কিন্তু আপনাদেরও হতে পারে, তো সমস্যার সমাধান পাওয়ার জন্য এই যেটা বললাম যে কান্ট্রি কোড এবং পিন কোড এগুলো দিলে দেখবেন অটোমেটিক্যালি এগুলো চলে আসবে। অনেক সময় দেরি হতে পারে, তো দু তিনবারও আপনাকে ট্রাই করতে হতে পারে, এগুলো কিন্তু আপনার হবে আস্তে আস্তে। তারপরে দেখুন প্রসিড টু ভেরিফিকেশানে যাবেন। এই প্রসিড টু ভেরিফিকেশানে যখন আপনি যাবেন তখন দেখবেন এই অপশানগুলো আপনার সামনে আসছে। সেখানে ই ভেরিফাই নাও, এই জায়গাটা বলছে ই ভেরিফাই লেটার, তো এটা আমি নাওই করব ওটিপি দিয়ে। দেখুন ভায়া আধার ওটিপি, তো এইখানে আমি ক্লিক করে দিলাম, করে এটাকে আমি জাস্ট কন্টিনিউ করছি। কন্টিনিউ করলে দেখুন এখানে আপনার কাছে বিভিন্ন রকম অপশান আসবে, দেখে নেবেন। থ্রু নেট ব্যাঙ্কিং করতে পারেন, থ্রু ব্যাঙ্ক অ্যাকাউন্ট করতে পারেন। তো ওপরের দিকে দেখুন এখানে রয়েছে I would like to verify using OTP, তো আমি ওটিপিতেই ক্লিক করে নিলাম।
আপনার মোবাইল নাম্বারের সঙ্গে আধার যদি লিঙ্ক থাকে তাহলে এটা সম্ভব করা যাবে, এক্ষুনি হয়ে যাবে। দেখুন এবার কন্টিনিউতে ক্লিক করছি, কন্টিনিউতে করতে I agree to validate, এবারে জেনারেট আধার ওটিপিতে ক্লিক করলাম। এবারে আবার আপনার আধার নাম্বারের উপরে আধার রেজিস্টার্ড মোবাইল নাম্বার যেটা আছে সেই মোবাইল নাম্বারে আপনার একটা মেসেজ যাবে, সেই মেসেজে আপনাকে সেখান থেকে ওটিপিটা আপনাকে নিয়ে করে দিতে হবে। তো ওটিপি এসে গেছে, ওটিপি হয়ে গেল, ভ্যালিডেট করছি। দেখুন এইবারে দেখুন confirm submission return. Please note that once you submit the return you can no longer modify the details. একবার যদি সাবমিট করে দেন এটা কিন্তু আর আপনি মডিফাই করতে পারবেন না। আমি সাবমিট করে দিচ্ছি, তো যেহেতু সব ঠিকঠাক আছে আমি সাবমিট করে দিচ্ছি। এই সাবমিটটা আপনি পরেও করতে পারেন। তো যাই হোক, আমি এটা এখনই করে দেখিয়ে দিলাম। এইভাবে সাবমিট করতে হবে এবং সাবমিট করার পরে you have successfully filed and verified your return, এইটা যখনই আসবে তখন আপনার সাবমিটও হলো, ভেরিফাইও হলো এবং এটা আপনার মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাকাউন্টে এই মেসেজটাও কিন্তু চলে আসবে। এরপরে আপনারা যদি মনে করেন যে এখান থেকে ডাউনলোড রিসিপ্টটা করবেন, করে নিতে পারেন, গো টু ড্যাশবোর্ডেও যেতে পারেন। তো আমি এখান থেকে রিসিপ্টটা ডাউনলোড করে নিচ্ছি। তো এটা আপনারা করতে পারবেন বা অন্য আবার ইনকাম ট্যাক্সের পোর্টালে গিয়েও আপনারা এটা করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো আমি এখান থেকে এটা ডাউনলোড করে নেব। তো যাই হোক, এইরকমভাবে কিন্তু আমরা IT return যেটা সেটা আমরা করে নিতে পারবো একদম ঘরে বসে, কারোর কাছে আপনার যেতে হবে না। শুধু একটা সমস্যা হতে পারে যখন ওই অ্যাড্রেস ভ্যালিডেশন এরর, ওখানে আমি আবারও আপনাদের বলছি যে কান্ট্রি এবং পিনকোড এইটা যদি সঠিকভাবে আপনি দেন, মোবাইল নাম্বারের পাশে একটা কান্ট্রি কোড থাকবে এবং তারপরে আপনার কান্ট্রি, তারপরে পিন নাম্বার যদি আপনি দিয়ে দেন তাহলে দেখবেন অনেক ক্ষেত্রে একবারে বা একটু দেরি হতে পারে, ওটা হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই রকমভাবে আপনারা ঘরে বসে income tax return file করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন যাদের এই ধরনের ভিডিওর প্রয়োজন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এই ধরনের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। দেখুন আমি ডাউনলোড রিসিপ্ট করেছিলাম, ডাউনলোড রিসিপ্ট কিন্তু এখানে হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখা হবে পরের ভিডিও, ভালো থাকবেন।